অক্টোবর 2025 বাংলাদেশ প্রতিদিন থেকে শিরোনামগুলি পাঠ করছি। শেষ মুহূর্তেও নাটকীয়তা, ঐক্যমত্য না হলেও জুলাই সনদ স্বাক্ষর আজ চোখ সংসদ ভবন প্রাঙ্গণে। স্বাক্ষর করবে না এনসিপি ও চার বাম দল। কৃষকের হাত শক্তিশালী করবে বিএনপি, তারেক রহমান। থাইল্যান্ডে প্রধান বিচারপতি বিচার বিভাগ নারী বান্ধব করায় রয়েছে প্রতিবন্ধকতা। ট্রাইব্যুনালে প্রসিকিউশনের যুক্তিতর্ক শেষ, হাসিনা অনুকম্পার অযোগ্য। 1400 বার ফাঁসি হওয়া উচিত। চার ক্যান্টনমেন্টে সেনাবাহিনী প্রধান কুচকাওয়াজ অনুষ্ঠিত। জামাত আমির ডাকসু জাকসু চাকসুর প্রতিচ্ছবি আগামীতে জাতি দেখবে। মালেক পরিবারের সবাই মিলে লুটপাট। আজকে শেষ পর্ব। রোগের নাম জাহিদ মালেক, রোগী স্বাস্থ্য খাত। চাকসু শিবিরের দখলে বিপিজিএস সহ 26 পদের 24টিতেই জয়, একটি পেল ছাত্রদল। উৎসবমুখর রাকসু নির্বাচন, ভোট পড়েছে 69.83%। সিইপিজেডে ভয়াবহ আগুন, নিয়ন্ত্রণে ফায়ার সার্ভিস সহ 3 বাহিনী। কারখানাটিতে বিপুল দাহ্য পদার্থ। মৃত্যুকূপে এখনও বিষাক্ত ধোঁয়া। সব লাশের ময়না তদন্ত সম্পন্ন। মানবিকের ফলে 10 ইংরেজিতেও বিপর্যয়, অর্ধেক শিক্ষার্থী ফেল। পাশের হার 58.83%, কমেছে 18.95। মোট জিপিএ 5, 69,097। এবারও এগিয়ে মেয়েরা। জাতীয় সংসদ নির্বাচন শুরু হচ্ছে, ইসির সিরিজ বৈঠক। গাজায় ফের যুদ্ধের সংখ্যা, আমি বললেই আবার অভিযান শুরু হবে ট্রাম্প। ছোট হয়েছে রুটি, বেড়েছে দাম, আটা ময়দার মূল্য বৃদ্ধির প্রভাব। বসুন্ধরায় কমিউনিটি পার্ক, শহীদ মিনারে আজ শিক্ষকদের অনশন। বাড়ি ভাড়া 5 শতাংশের বেশি বাড়ানো সম্ভব নয়, শিক্ষা উপদেষ্টা। মুদ্রাস্ফীতি ও কর্মসংস্থানের ফাঁদে নিম্নবিত্ত জনগোষ্ঠী। এক বছরে শ্রম বাজারের বাইরে 30 লাখ। যেভাবে মিলবে একীভূত 5 ব্যাংকের আমানত, 2 লাখ পর্যন্ত তাৎক্ষণিক ফেরত, বেশি টাকা পেতে লাগবে 6 মাস থেকে 5 বছর। মেট্রো রেলের সময় বাড়ছে 1 ঘন্টা। সোহরাওয়ার্দী হাসপাতালে নার্সদের কর্মবিরতি। আদালতে সাংবাদিকের অপর আওয়ামী লীগ নেতার হামলা।
নিখোঁজ হবিগঞ্জের ৩৫ যুবক, থামছে না স্বজনদের কান্না। সংসদ নির্বাচন, সামাজিক মাধ্যমে প্রচার প্রচারণায় মানতে হবে ৭ নির্দেশনা। পুলিশ পরিচয়ে ডাকাতি। চট্টগ্রাম, অভিনব কায়দায় চু মেরে ছিনতাই, ১৬ দিনেই হাসপাতালে ভর্তি ১০,০০০ ডেঙ্গু রোগী। শহীদ মিনারে আজ শিক্ষকদের অনশন। ধন্যবাদ সুপ্রিয় দর্শক।